আসসালামু আলাইকুম, আমি Taj, welcome to DigitechBrain. আজ নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ আমাদের টপিকটা হচ্ছে digital marketing versus S E O, search engine optimization. তো এই দুইটার মধ্যে পার্থক্য কী? আমরা অনেকেই শুনি যে আমি Digital Marketing শিখছি বা Digital Marketing করব বা Digital Marketing এক্সপার্ট। আবার অনেকেই বলে আমি SEO শিখছি বা SEO এক্সপার্ট। তো সেক্ষেত্রে Digital Marketing এটা বলতে কি বুঝি এবং SEO বলতে কি বুঝি, এই দুইটা যখন আমরা বলবো আমরা বুঝতে পারবো। Digital Marketing হচ্ছে আপনি যখন আপনার কোনো প্রোডাক্ট অথবা সার্ভিস সেল করার জন্য অনলাইনে বিভিন্নভাবে মানুষের কাছে আপনার প্রোডাক্ট বা সার্ভিসটা পৌঁছে দেবেন, সেটা বিভিন্ন মাধ্যম হতে পারে। এই যে মাধ্যম, এই যে মেথড, প্রসেস, প্রক্রিয়া, এটাই হচ্ছে মেইনলি Digital Marketing. আপনি যে কোনোভাবে পৌঁছে দিতে পারেন, যেহেতু Digital Marketing ডিজিটালি আপনাকে মানুষের মধ্যে পৌঁছে দিতে হবে, তাহলে সে মাধ্যমগুলো কী কী সেগুলো নিয়েই আমরা আলোচনা করব। আর যখনই আমরা মাধ্যমগুলোর কথা বলবো তখনই আমরা সবাই বুঝতে পারবো ডিজিটাল মার্কেটিংটা কী। যাই হোক, SEO, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, এটা কি? এটা ডিজিটাল মার্কেটিংয়ের একটা পার্ট বলতে পারেন, কারণ Digital Marketing অনেক বড় একটা পরিসর, সে পরিসরের ছোট্ট একটা অংশ হচ্ছে, ক্ষুদ্র একটা নিশ হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। আচ্ছা, তো আমরা Digital Marketing এর আন্ডারে, ডিজিটাল মার্কেটিংয়ের আন্ডারে কি কি পড়ে সেইগুলো আমরা এখন দেখা শুরু করব। প্রথমেই আমরা যদি এটা এমনভাবে আলোচনা করি যে ডিজিটাল মার্কেটিংটা হচ্ছে অনেক বড় একটা পরিসর, এটা আচ্ছা আমরা আমরা যদি একটা কমন ফিল্ড ধরে নিই, Digital Marketing একটা মেলা, তাহলে এই মেলাকে কেন্দ্র করে আমরা ডিজিটাল মার্কেটিংটা এখন করব। তাহলে চলুন আমরা মেলা প্লাস Digital Marketing উদাহরণ সহ আমরা আলোচনা করি ডিজিটাল মার্কেটিংটা কি। ডিজিটাল মার্কেটিংয়ের প্রথম যে বিষয়টা আসবে সেটা হচ্ছে SEO, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এটা হচ্ছে আপনি আপনার ওয়েবসাইট বা কোনো পেজকে অনলাইনে কিছু প্রক্রিয়া অনুসরণ করে, কিছু মেথড ফলো করে আপনি মানুষের কাছে আপনার পেজটা বা আপনার সাইটটা পৌঁছে দেওয়া। সে পেজের মধ্যে থাকতে পারে আপনার কোনো সার্ভিস বা কোনো প্রোডাক্ট। তো যখন কোনো লোক আপনার সার্ভিস বা প্রোডাক্টটা দেখতে পাবে তখনই কিন্তু তারা কেনার আগ্রহ জন্মাবে, আর তাদেরকে দেখতে পাওয়ার যে ওয়েটা সৃষ্টি করে দেওয়াটাই হচ্ছে একটা SEO. যেমন আপনি একটা পেজ লিখছেন, সে পেজকে আপনি কিওয়ার্ড রিসার্চ করছেন, কম্পিটিটর অ্যানালাইসিস করছেন, আপনি ওয়ান পেজ SEO course একটা আর্ট কন্টেন্ট লিখছেন, ব্লগ পোস্ট করছেন, ওয়ান পেজ SEO করছেন, পরবর্তীতে অফ পেজ SEO করছেন, টেকনিক্যাল SEO তো অবশ্যই করবেন। তো সব কিছু মিলিয়ে এগুলো করার পরে গুগল বা যে কোনো সার্চ ইঞ্জিন আপনার ওই পোস্টটাকে বা পেজটাকে বিভিন্ন মানুষের কাছে পৌঁছে দিবে। যখনই তারা আপনার প্রোডাক্ট বা সার্ভিসকে দেখবে তখনই আপনার সঙ্গে তারা কন্ট্যাক্ট করবে এবং আপনার প্রোডাক্ট বা সার্ভিসটা তারা নেবে। তো এটাই হচ্ছে সিম্পলি SEO. তো হ্যাঁ, আবারও বলে রাখি, SEO হচ্ছে Digital Marketing একটা ছোট্ট পার্ট। ওকে, তারপরে আমরা কন্টেন্ট মার্কেটিংয়ের ভিতরে আসতে পারি। কন্টেন্ট মার্কেটিংয়ের ভিতরে হতে পারে টেক্সট হতে পারে, ব্লগ হতে পারে, ভিডিও হতে পারে, ইনফোগ্রাফিক্স হতে পারে, বিভিন্নভাবে বানিয়ে আমরা মানুষের কাছে সেটা পৌঁছে দিতে পারি। তো মেলার মধ্যে আপনি মনে করেন যে এটা হচ্ছে মেলায় ফ্রি একটা, আপনি একটা মেলা নিয়ে মেলায় গিয়েছেন, আমরা এখানে ডিজিটাল মার্কেটিংকে আমরা একটা মেলা হিসেবে উপস্থাপন করছি। তো মেলার ভিতরে মনে করুন যে একটা ফ্রি একটা প্লেস আপনি ওখানে ইউজ করছেন, সেখানে আপনি এই ইনফোগ্রাফিক, টেক্সট অথবা ভিডিওগ্রাফি অথবা যে কোনো ধরনের কন্টেন্ট বানিয়ে আপনি মানুষকে অ্যাট্রাক্ট করার চেষ্টা করছেন। আর বিভিন্ন ধরনের মানুষ এসে আপনার ওই যে ভিডিও, অডিও অথবা টেক্সট ওইগুলো দেখে মানুষ আপনার কাছে আসছে এবং আপনার যে সার্ভিস বা প্রোডাক্ট ওই সম্পর্কে জানতেছে এবং যাদের যেটা প্রয়োজন সেটা নিয়ে যাচ্ছে। তো ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে কন্টেন্ট মার্কেটিং কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা এটা কিন্তু মানুষের কাছে পৌঁছে দেওয়ার একটা খেলা। যতই আমরা মানুষের কাছে রিচ আউট করতে পারবো, মানুষের কাছে দেখিয়ে দিতে পারবো এবং আমাদের যে মেসেজ সেটা স্পষ্টভাবে তাদেরকে জানাতে পারবো, তখনই কিন্তু কন্টেন্ট মার্কেটিংটা সার্থকতা লাভ করবে। আচ্ছা, তারপর আমরা social media marketing. Social media marketing সেটা কী কী হতে পারে? এটা খুবই সিম্পল, আমরা সবাই জানি, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, এক্স, এইগুলো মোটামুটি হচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়া, পিন্টারেস্ট। তো এইগুলোর মধ্যে আমরা যখন আমাদের নির্দিষ্ট টার্গেট অনুযায়ী আমাদের প্রোডাক্ট বা সার্ভিসকে সেল করার জন্য সুন্দরভাবে ইমোশনালি অ্যাটাচ করে তাদের কাছে পৌঁছে দেব, সেটা হচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়া মার্কেটিং। তো এটা যদি মেলার মধ্যে হয় তাহলে মেলায় মনে করুন যে আমরা মেলার মধ্যে গেলাম, তো আমরা ওখানে একটা স্টেজের মধ্যে মানুষকে বিভিন্নভাবে জানানোর চেষ্টা করতেছি এটা আমাদের প্রোডাক্ট, এটা আমাদের সার্ভিস, এটা নিলে এই এই সুবিধা পাবেন, এটা নিলে অন্যদের তুলনায় আপনি এখানে এই সুবিধা বেশি পাবেন। তো এইভাবে যখন আমরা বলছি সেটা কিন্তু জাস্ট এটা একটা এক্সাম্পল আর কি। আমরা যে বললাম যে মেলা, টোটাল মেলাটা হচ্ছে একটা হচ্ছে Digital marketing. তো তার মধ্যে একটা পার্ট হচ্ছে S M M, social media marketing. তো এটাই যত বেশি সুন্দর করে মানুষের উইক পয়েন্টগুলো ধরে আমাদের প্রোডাক্ট বা সার্ভিসকে তাদেরকে রিচ করবে এবং তারা যদি সন্তুষ্ট হয় বা আমাদের প্রোডাক্ট বা সার্ভিসের মধ্যে মনে করে যে না এটা পোটেনশিয়াল এবং তার জন্য জরুরি গুরুত্বপূর্ণ, তাহলে তখনই কিন্তু তারা নিচ্ছে। সুতরাং যত মানুষের কাছে বেশি পৌঁছাতে পারি সেটাই হবে আমাদের মেইন কাজ। তারপরে যেটা হবে ইমেল মার্কেটিং। ইমেল মার্কেটিংটা হচ্ছে আমরা মানুষের কাছে ইমেইল করি এবং আমাদের প্রোডাক্ট বা সার্ভিস সম্পর্কে বলার চেষ্টা করি, এটা আমাদের প্রোডাক্ট, এখন আমরা এত পার্সেন্ট অফ দিচ্ছি, আমাদের প্রোডাক্ট বা সার্ভিসের এই এই গুণাগুণ আছে, আপনার বিজনেসের সঙ্গে এটা খুব ভালোভাবে যায়, কষ্ট শ্রম কমে যাবে, অর্থ কমে যাবে, খুব ইজিলি ট্র্যাক করতে পারবেন। এইভাবে যখন আমরা কোনো মেইল করি ইমেইল মার্কেটিংয়ের মাধ্যমে, এটা কিন্তু ডিজিটাল মার্কেটিংয়ের একটা খুব ভাইটাল পার্ট। ইনফ্যাক্ট অনেক কোম্পানি আছে যারা ইমেল মার্কেটিংয়ের মাধ্যমে হাজার হাজার কাজ পায়, সার্ভিস পায় এবং তাদের প্রোডাক্ট সেল করে। তারপরে আমরা যদি আসি পেইড অ্যাডস অথবা পিপিসি, পে পার ক্লিক, এটা সম্পর্কে আপনারা সবাই জানেন, যারা অনলাইনের সঙ্গে সংযুক্ত দেখবেন যে স্পন্সর্ড আসে অথবা গুগলে যখন আপনারা ই করেন তখন স্পন্সর্ড অ্যাড আসে প্রথম দিকে। তো আমরা মেলার কথা বলেছিলাম, মেলার মধ্যে মনে করেন এটা একটা তারা প্লাটিনাম স্পট কিনে রেখেছে, প্লাটিনাম স্পট কিনে রেখেছে, অর্থাৎ তারা প্রথম সারির দিকে থাকবে, তারা টাকা দিয়ে ওই স্পটটা কিনে রেখেছে। তো গুগল, ফেসবুক, ইনস্টাগ্রাম বা যে কোনো ধরনের সোশ্যাল মিডিয়াতে বা মানে তারা টাকা দিয়ে অ্যাড মানে টাকা দিয়ে অ্যাড দিচ্ছে এবং তারা প্রথম স্থানগুলো দখল করে আছে, যেটা বলেছিলাম যে প্লাটিনাম স্পটটা তারা কিনে নিয়েছে। তো ওটা হলো টাকার মাধ্যমে তারা মানুষের কাছে শো করছে। ওকে, এটা বোঝাতে পেরেছি হয়তো। আর আপনারা এটা সবসময় এর মধ্যে আছেন, যেহেতু ফেসবুক, টিকটক, ইনস্টা এগুলো সবসময় ইউজ করেন, আপনারা স্পন্সার্ড অ্যাডগুলো দেখতে পান। তো এটাই হচ্ছে মেইনলি পেইড অ্যাডস বা পিপিসি। তারপরে আমরা অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের কথা বলি। অ্যাফিলিয়েট মার্কেটিংও কিন্তু ডিজিটাল মার্কেটিংয়ের একটা অংশ। অর্থাৎ অনেকে বলে আমি অ্যাফিলিয়েট মার্কেটার বা পিপিসি ক্যাম্পেইনার অথবা ইমেল মার্কেটার, এগুলো সবই ডিজিটাল মার্কেটিংয়ের অংশ। তো এখন আমরা অ্যাফিলিয়েট মার্কেটিং মার্কেটার বলতে গিয়ে যদি আমি সিম্পলি এটা আপনাদের বুঝতে সুবিধা হবে, যদি অ্যামাজন অ্যাফিলিয়েট অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটের কথা বলি বা মার্কেটিংয়ের কথা বলি, সেটা কি আপনার একটা ব্লগ পেজ আছে, আপনি মনে করেন ব্যাকপ্যাক নিয়ে কাজ করতেছেন, তো আপনার ব্লগ পেজে বিভিন্ন ব্যাকপ্যাক নিয়ে আপনি লিখছেন, তো কিওয়ার্ড টার্গেট করছেন, আপনার কিওয়ার্ড টার্গেট করলে গুগলে বা অন্যান্য সার্চ ইঞ্জিনে, ইভেন এখন তো জিও বা এইওতে যদি আপনাকে দেখায়, সেখান থেকে কিন্তু ডাইরেক্টলি প্রোডাক্টটা কেনা হচ্ছে। তো আপনার যে পেজে লিঙ্ক দেওয়া লিঙ্কটা দেওয়া হচ্ছে, অ্যামাজনের লিঙ্কটা দেওয়া হচ্ছে, ওই অ্যামাজনের লিঙ্কের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট বা সার্ভিস সেল করা হচ্ছে, সেখান থেকে আপনি একটা কমিশন কমিশন পাবেন। তো এটাও কিন্তু একটা খুব ভালো প্যাসিভ ইনকামের একটা ওয়ে। তারপরে আমরা ইনফ্লুয়েন্সার মার্কেটিংয়ের কথা বলবো। ইনফ্লুয়েন্সার মার্কেটিং এটা হচ্ছে জনপ্রিয় ব্যক্তিদের নিয়ে আপনার প্রোডাক্টকে বা সার্ভিসকে প্রচার বা প্রচারণা করা। তো সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে ওই যে বললাম যে মেলাতে দেখা যাচ্ছে কোনো জনপ্রিয় অতিথি নিয়ে আসলেন বা যারা আপনার স্টলের কাছে থাকবে এবং আপনার স্টল বা আপনার প্রোডাক্ট বা সার্ভিসকেই তারা রিকমেন্ড করবে এবং আপনার সার্ভিসকেই তারা বলবে যে এটা ভালো বা ইয়ে করবে। That means মোট কথা যাদের ইনফ্লুয়েন্স আছে, জনপ্রিয় ব্যক্তিত্ব আছে, তাদেরকে তাদের মাধ্যমে আপনার প্রোডাক্ট বা সার্ভিসকে যদি অন্য মানুষের কাছে পৌঁছানো হয়, সেটাই হচ্ছে আপনার ইনফ্লুয়েন্সিয়াল মার্কেটিং। এটা হচ্ছে Digital Marketing অংশ অংশ। এস এম এস মার্কেটিং খুবই ভালোভাবে জানি, মেসেজ দিয়ে আমরা যদি কারোর কাছে কোনো প্রোডাক্ট বা সার্ভিস সম্পর্কে জানাতে চাই, প্রতিদিন আমাদের কাছে বাংলা লিঙ্ক বা জিপি বা টেলিটক যে কোনো প্ল্যাটফর্ম থেকে আমাদের বিভিন্ন ধরনের এস এম এস আসে। তো এই যে এস এম এসগুলো আসে, তারা তাদের প্রোডাক্ট বা পণ্য সম্পর্কে আমাদের জানাচ্ছে। আমাদের যখনই প্রয়োজন হচ্ছে তাহলে তাদের কন্ট্যাক্ট নাম্বারে আমরা যোগাযোগ করছি। তো এইভাবেই কিন্তু আমরা মানে এস এম এসের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট বা সার্ভিস সম্পর্কে জানানো হয়। এটা হলো S M S marketing. Mobile দিয়ে মেইনলি এটা মোবাইল দিয়ে বা মেসেজের মাধ্যমে অন্য মানুষের কাছে প্রচার করা হয়। আর শেষে হচ্ছে রেপুটেশন ম্যানেজমেন্ট। এটা এক কথায় বললে আপনার ব্র্যান্ডের, আপনার যে ব্র্যান্ড আছে বা কোম্পানি আছে, সে ব্র্যান্ডের ইমেজ তৈরি করা, অনলাইন ইমেজ তৈরি করা। যে অনলাইনে আপনি বিভিন্নভাবে রেপুটেশন, আপনার যে রেপুটেশন আছে বিভিন্নভাবে আপনি দেখা যাচ্ছে আপনি কোথাও দান করছেন বা কোথাও আপনি কোনো একটা বিষয়ে কন্ট্রিবিউট করছেন, অথবা এমন কোথাও আছে যে আপনার কন্ট্রিবিউশনটা মানুষের উপকারে লাগতেছে, সেখানে আপনি কোনো কিছু দিচ্ছেন। তো সব কিছু মিলে এই যে আপনার ব্র্যান্ডিংটা করা, আপনার অনলাইন ব্র্যান্ডিং ইমেজ তৈরি করা, একটা পজিটিভ ইনফ্লুয়েন্স তৈরি করা, এটাই হচ্ছে আপনার রেপুটেশন ম্যানেজমেন্ট। তো এই যে জিনিসগুলো বললাম, কি কি বললাম, S E O, content marketing, social media marketing, email marketing, paid ads that means P P C, influential marketing, video marketing, S M S marketing এবং শেষে রেপুটেশন ম্যানেজমেন্ট, এই সবগুলো Digital Marketing অন্তর্ভুক্ত। তো দেখুন SEO কিন্তু ওয়ান অফ দেম, রাইট? তো আমরা আসলে যখন কোনো কিছু করি তখন ক্ষুদ্র নিশ নিয়ে শুরু করি। অনেকেই আছে যে সবগুলো ওইগুলো SEO করছে, ইমেল মার্কেটিং শিখতেছে, পরবর্তী অ্যাফিলিয়েট মার্কেটিং শিখতেছে, পেইড এই অ্যাড ক্যাম্পেইন শিখতেছে। প্রত্যেকটা এক একটা পার্টে কিন্তু এক একজন এক্সপার্ট হতে পারে। যখন ওই বিষয়ে তার ইন ডেপথ নলেজ থাকবে তখন কিন্তু সে নিজে একজন এক্সপার্ট হিসেবে। তারপরে দেখাচ্ছে ওই বিষয়টা নিয়ে যখন সে বছরের পর বছর কাজ করতে থাকবে তখন সে কিন্তু সিনিয়র লেভেলে এবং এক্সপার্ট লেভেলে অ্যাডভান্সড জ্ঞান যখন সে নিতে পারবে, গেইন করতে পারবে, তখন কিন্তু সে এক্সপার্ট এবং স্পেশালিস্ট হিসেবে নিজেকে বলতে পারবে। তো এই সবগুলো বিষয় নিয়ে যখন কারোর জ্ঞানের পুঞ্জীভূত জ্ঞান, এই সবগুলো বিষয় নিয়ে যখন কেউ কোনো বিষয়ে প্র্যাকটিক্যাল নলেজ এবং এক্সপিরিয়েন্স নিয়ে কোনো বিষয়ে সে মানে কোনো একটা ব্র্যান্ডকে প্রমোট করতে চাচ্ছে বা ব্র্যান্ডের ইমেজ তৈরি করতে চাচ্ছে বা ব্র্যান্ডের গ্রোথ করতে চাচ্ছে, তখন কিন্তু সে Digital Marketing হিসেবে বা ডিজিটাল মার্কেটার হিসেবে নিজেকে পরিগণিত করতে পারে বা নিজেকে বলতে পারে যে আমি ডিজিটাল মার্কেটার। তো ডিজিটাল মার্কেটার হওয়া আসলে বেশ টাফ, কারণ অনেকগুলো বিষয় নিয়ে এখানে কাজ করতে হয়, মার্কেটিং স্ট্র্যাটেজি নিয়ে মাঝে মাঝে কাজ করতে হয়। তো এটাই হচ্ছে। তাহলে আমরা এক কথাই বলতে পারি যে Digital Marketing এবং SEO এটা ডিফারেন্ট কোনো জিনিস না, বরং SEO হচ্ছে ছোট্ট একটা পার্ট ডিজিটাল মার্কেটিংয়ের। তাহলে এখন প্রশ্ন হচ্ছে আমি কি SEO শিখবো নাকি Digital Marketing শিখবো? দেখুন, আপনি যখন SEO দিয়ে শুরু করবেন, এসইওর কিন্তু অনেকগুলো পার্ট আছে, সেই পার্টগুলো যখন আপনি খুব ভালো ভালো ভালোভাবে শিখতে পারবেন, আপনার কিন্তু ডিমান্ড কম না। আপনি SEO শিখছেন, আপনি কন্টেন্ট মার্কেটিং শিখছেন, আপনি ইমেল মার্কেটিং শিখছেন, আপনি অ্যাড ক্যাম্পেইন রান করা শিখছেন, বা শুধুমাত্র রান করলে হবে না, সেটা কিন্তু ইনডেপথ নলেজ আপনার থাকতে হবে। প্রতিটা বিষয়ে যদি আপনার ভাষা ভাষা নলেজ থাকে তাহলে আসলে সেটা খুব বেশি কাজ দিবে না, কারণ ভাষা ভাষা নলেজ দিয়ে আপনার বা আমার কোথাও জায়গা করে নেওয়াটা আসলে খুবই টাফ। সুতরাং যে বিষয়ে আমরা জানতে চাইবো বা যে বিষয়ে আমরা স্কিলটা আপ করব, স্কেল আপ করব, লেভেল আপ করব, সেই বিষয়টা আমার মনে হয় যে ইনডেপথ যদি জানা হয়, পরবর্তীতে ওইটা জানার পরে আরেকটা ধরলাম, এরকম করতে করতে কেউ একজন হয়তো পরিপূর্ণ ফুল স্ট্যাক ডিজিটাল মার্কেটার হতে পারে। তো এই হলো আজ বিষয়। আপনাদের যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে কাইন্ডলি প্রশ্ন করবেন। ইনশাল্লাহ নেক্সট আরেকটা ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।